video টা শেষ পর্যন্ত দেখুন এবং ছেলে ভার্সেস মেয়ের পার্ট টু কবে আসবে জানুন।
Welcome my new video তে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আর একটা ভিডিওতে ভিডিওটা ধৈর্য ধরে দেখতে থাকুন, তাহলে খুব সুন্দর
আমার প্লেয়ারকে মারা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আপনারা দেখছেন আরেকটি নতুন বাংলা নাটকের পার্ট টু কবে আসবে জানাবো। এই ভিডিওটার পার্ট ওয়ান আপনারা সকলে অবশ্যই দেখেছেন, কারণ এই ভিডিওটা প্রায় ছ মাস হয়ে গেল আজ্ঞার এবং এর পার্ট টু কবে আসবে এখনও দর্শকরা অপেক্ষায় বসে আছে। তার জন্য আজকের এই ভিডিওটি বানিয়েছি। এই ছেলে ভার্সেস মেয়ে ফুটবলের পার্ট টু নাম্বার পর্বটি কখন আসবে আমরা জানতে পেরেছি, তার জন্য আজকের এই ভিডিওটি বানিয়েছি।
कैसे করে আপলোড
ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, তাহলে আপনারা সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন আজকের ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে। এবং এই ছেলে ভার্সেস মেয়ের পার্ট টু অতি শীঘ্রই দেখতে পাবেন আপনারা, কবে আসবে সেটা জানিয়ে দেবো আজকের ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? কারণ
তার আগে এই ভিডিওটা দেখে আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না।
সেটা নিয়ে ভিডিওটা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন,
আমরা আপনাদের জন্য এরকম ডেলি নিত্য নতুন ভিডিওর পার্ট টু পার্ট থ্রি কবে আসবে জানাতে আপনাদের সামনে আছি।
Welcome to my channel,
কোনো ভিডিওর পার্ট টু এবং পার্ট থ্রি যদি এখনও দেয়নি, সেই ভিডিওর কমেন্ট করুন আমাদের এই ভিডিওর কমেন্টে, আমরা সেই ভিডিওর পার্ট টু কবে আসবে জানিয়ে দিতে সাহায্য করব।
subscribe to my channel
এই ছেলে ভার্সেস মেয়ে ফুটবলের পার্ট টু আসবে অতি শীঘ্রই, ফেব্রুয়ারি মাসের শেষের দিকে আসবে এই ভিডিওর পার্ট টু নাম্বার পর্বটি আমরা জানতে পেরেছি।
like for everything.
এই ছেলে ভার্সেস মেয়ে ফুটবলের পার্ট ওয়ান দিয়া প্রায় বহুদিন হয়ে গেল, আপনারা দেখেছেন পার্ট ওয়ানের শেষের দিকে শফিককে মেরেছে এবং মেয়েদের টিমরা, সেটা নিয়েই পার্ট টু video হবে। আপনারা জানেন কি আরেকটি ফুটবল ম্যাচ হবে পার্ট টুতে, যেটা খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ এবং sofik এবং তুহিনা একে অপরকে অনেক বেশি ভালোবাসে। তারা অজান্তেই শফিককে তাদের মেয়েদের টিম হিসাবে মারতে গিয়ে তারা বুঝতে পারে কি sofik আসছে তাদের ছেলেদের টিম হিসেবে। সেরকম ভিডিওর তথ্য জানবো পার্ট টুতে। এবং পার্ট ওয়ানে কে কে অভিনয় করেছে সেটা তো আপনাদের বলে বোঝানো যাবে না, কারণ অনেকেই অভিনয় করেছে, তাদের সকলের নাম আমি হয়তো জানি না। এবং বিশেষ করে জানি তুহিনা, রুদ্র, এরা মানে মেন অ্যাক্টার, তারা অভিনয় অনেক ভালো করেছে। এবং পার্ট টুতে বিশেষ করে যে হিরো হবে সে হচ্ছে sofik, সে দুর্দান্ত ফুটবল খেলবে এবং মেয়েদের টিমকে হারিয়ে দেবে পার্ট টু নাম্বার পর্বটে। এটাই মূল video. পার্ট টুতে আমরা এটাই দেখতে পাবো সে খুবই ভালো খেলবে ভিডিওতে ফুটবল, কারণ মেয়েদের টিমকে sofik একাই তিনটে গোল দিয়ে হারিয়ে দেবে। ভিডিওর পার্ট থ্রি মানে পার্ট টুর মূল video এটাই। পার্ট টু আসবে ফেব্রুয়ারি মাসের শেষের দিকে, আপনাদেরকে জানিয়ে রাখি। এই ছেলে ভার্সেস মেয়ে ফুটবলের পার্ট টু নাম্বার পর্বটি আসবে ফেব্রুয়ারি মাসের শেষের দিকে। এবং ভিডিওটা দেখে যদি আপনাদের একটুকু মনে হয় কিছু জানতে পারলাম, তো ভিডিওতে অবশ্যই একটি লাইক করে আমাদের উৎসাহ জাগাবেন।
কারণ আমরা এরকম নিত্য নতুন video আনতেই থাকবো রেগুলার। এবং ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক করে উৎসাহ জাগাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। এবং ভিডিওটি কেমন হলো তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এবং এই ছেলে ভার্সেস মেয়ে ফুটবলের পার্ট টু কবে আসবে সেটা আপনাদের সকলের সামনে জানিয়ে দিলাম। এটি আসবে ফেব্রুয়ারি মাসের শেষের দিকে এবং এই ভিডিওটি শুটিং করবে ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে শুটিং করতে লাগবে এবং শেষের দিকে এটা আপলোডও করে দেবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক করে উৎসাহ জানাবেন। ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন।